আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর আজকে হ্যাঁ, যেটা দেখতেছেন সেটাই, আজকে আমার হাতে আছে এইটা apache 4V। আসলে 4Vর প্রতি এর আগেও কিন্তু আমি একটা বিক্রি করছি, আপনারা জানেন, ওটা ছিল হচ্ছে ব্লু কালার। বাট এবার আমার কাছে অনেকেই বলছে যে ভাই আমার একটা ব্ল্যাক 4V লাগবে, এই জন্য আমি এই ব্ল্যাক 4Vটারে কালেক্ট করছি আর কি, হচ্ছে ব্যাপার। এবং এইটা আগেরটা চাইতে আরও বেশি ফ্রেশ, ঠিক আছে। এইটা হচ্ছে 2020-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে। আর এইটা, তবে এটা 20-এর মডেল হলেও এটা কিন্তু আসলে 5 বছর আগের গাড়ি না, এটা হচ্ছে 2022 সালের নভেম্বরের মেবি 11 তারিখে বা 12 তারিখে কেনা, তার মানে হচ্ছে প্রায় 23 সালে পড়ে গেছে আর কি। বয়স খুব বেশি না, মাত্র 2.5 বছর বয়স। আর এর আগে আপনারা অনেকে আমাকে বলছিলেন, দেখছেন টায়ারের অবস্থা কি সুন্দর, আপনারা আমাকে অনেকে অবশ্য এই গাড়িটা চালাইছে যে বয়স অনেক কম ছিল, এরা অনেক অনেক কিছু লাগানো ছিল, এটা সেটা হাবিজাবি, এগুলো আমি সব খুলে ফেলছি একটু আগে, খুলে একদম স্টকে যেরকম থাকে, কারণ আমার কাছে 4Vর গাড়িটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, হ্যাঁ। আর বিশেষ করে আগের মডেলটা তো আরও বেশি ভালো লাগে, কারণ এটার আবার পাওয়ার একটু বেশি আমার কাছে মনে হয়। তো এইটা আমি স্টকে নিয়ে আসছি, যার জন্য ভালো লাগতেছে আমার নিজের কাছেও, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এটার সেল পোস্ট আমি এখনও দেই নাই, তবে ভিডিও পাইতে পাইতে হয়তো বা আমি অলরেডি সেল পোস্ট দিয়ে দিব। আগেরটা বিক্রি করছিলাম 1,20,000 টাকা। এইটা ওয়ান টেস্টে আছে, যে নিবে তার নাম্বার সে তার নিজের নামে নাম পরিবর্তন করে নিতে পারবে, যার জন্য এটার প্রাইসও আমি সেমই রাখতে চাচ্ছি যে 1,20,000 টাকা হলে আমি ছেড়ে দিব। বাট হ্যাঁ, যদি আমার ভাই বন্ধু বা পরিচিতর মধ্যে কেউ নয়, কিছু টাকা আমি কনসিডার করতে পারবো। বাট এটা আমার কেনা কিন্তু অনেক বেশি পড়ছে, হ্যাঁ। আর যেহেতু ঢাকা থেকে কেনা, আমি কিন্তু অনেক দূর থেকে গিয়ে কিনে নিয়ে আসি নাই। দূর থেকে গিয়ে কিনলে হয় কি একটু কমে কেনা যায়, বা ঢাকার চলা বাইক হইলে একটু বেশি দিয়ে কেনা লাগে আর কি। যাই হোক, আর অনেকে আমাকে বলছিলেন যে ভাই 4Vর উপরে আপনি এত খেপা কেন, ঠিক আছে, আপনি কেন বলেন যে 4Vর মানে যারা চালায় তারা হচ্ছে ছাপড়ি। হ্যাঁ, আসলে আমি জিনিসটা মজা করে বলছিলাম, আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই এরকম মজা কেন করেন। আসলে মজা না করলে হয় না, মাঝে মধ্যে একটু টুকটাক মজা টজা করা লাগে। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, খুব সুন্দর হয়েছিল, মানে আমার নিজের কাছে ভালো লাগছিল ভিডিওটা, বাট অনেকে এই জিনিসটা নেয় নাই, নেগেটিভভাবে নিছে। এই জন্য ভাবছি থাক, দরকার নাই, আমি যেরকম সেরকমই করা উচিত। তবে হ্যাঁ, বাইকটার বিষয় যদি বলি, বাইকটা কিন্তু ইঞ্জিনের condition super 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 duper fresh. হ্যাঁ, একটু আউটলুকে হয়তো বা আপনাদের কাছে আনফ্রেশ মনে হতে পারে, বাট আমি তো আজ বলছি যে আমি কিন্তু কন্ডিশন দেখে কিনি, যে বাইকের আসলে মেইনলি চালায় কেমন মজা পাবে, কন্ডিশন কী অবস্থায় আছে, এইগুলো দেখেই আমি মাথায় রেখে চিন্তাভাবনা করে কিন্তু আমি বাইক কিনি। এবং এটা ঠিক ওরকমই একটা বাইক যেটার কন্ডিশন আসলে খুবই ভালো। যে বাইকটা একবার উঠবে, যে একবার চালাবে, সে বলবে যে ভাই গাড়ি তো আসলেও ফ্রেশ আছে, ঠিক আছে। হয়তো একটু এদিক সেদিক ওই যে জং টং ধরা, হ্যাঁ, ওই যে পোলাপানের হাতে থাকলে যা হয় আর কি, হ্যাঁ, ওইরকম আর কি আছে, বাট অ্যাকচুয়ালি বাইক আছে ফ্রেশ, বাইক চালায় যে চালাবে খুব মজা পাবে। আর 4Vর যে বিষয়টা, 4Vর কিন্তু আমার সব কিছু ভালো লাগে, টান বলেন, এক্সেলারেশন মানে খুব স্মুথ হয়। বাট আমার দুইটা কমপ্লেনের মধ্যে একটা কমপ্লেন হচ্ছে <laughs> এই বাইকটার ব্রেকিং আমার কাছে খুব বেশি ভালো লাগে না, ঠিক আছে। হ্যাঁ, অনেকের হাতেই এক এক রকম লাগে, বাট আমি আসলে ইয়ামাহাও চালাইছি তো, জিক্সারও চালাইছি, জিক্সারেরটার মতোই লাগে, বাট ইয়ামাহার ব্রেক এটা চাইতে বেটার। আমি আবার ইয়ামাহার দালালি করতে সেটা পাইবেন না, যেটা সত্য সেটা বলতেছি আর কি। আর আরেকটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে ব্রেকে আসলে ব্রেকটারে এর মধ্যে ফেলা যায় না, কিন্তু মেইনলি যেটা ফেলতে হবে সেটা হচ্ছে মিটার। এটার মিটারটায় না কিছুদিন পর পর সমস্যা দেয়, কিছু কিছু জিনিস আছে যেগুলো ঠিকঠাক মতো উঠে না। হ্যাঁ, তেলের লাইনটা দেখা গেছে এখন ঠিক দেখাচ্ছে, একটু পরে আবার ঠিক দেখাচ্ছে না, এরকম হয়। তো এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে না, এই জিনিসগুলো সত্যি কথাই বলতে ভালো লাগে না। আরও একটা জিনিস সেটা হচ্ছে তেল অনেক বেশি খায়, মাইলেজ খুবই কম দেয়। এগুলো আসলে পারফরমেন্স সেন্ট্রিক বাইক তো, যার জন্য মাইলেজ এমনিতেও কম দিবে। হ্যাঁ, আমি এর আগেও যেটা কিনছিলাম ব্লু কালারের যেই 4Vটা, ওইটাতেও আমি দেখছিলাম যে আমার মানে হাইয়েস্ট রাফলি, একদম রাফলি 34 দিছিল, তাও খুব জেন্টলি রাইড করে। আর যদি একটু মোচড় টোচড় দেই তাহলে তো মনে করেন যে একবারে 30-এ নেমে আসে, ঠিক আছে। বাট পারফরমেন্স ভাই, পারফরমেন্স দারুণ, যেটা সাউন্ড, যে একটা গ্রান্টি সাউন্ড, অস্থির। এই জন্যই হয়তো বা ইউথ যারা, তারা আসলে 4Vটা লাইক করে, এটা আমি এখন বুঝতেছি আর কি যে কেন লাইক করে। তবে হ্যাঁ, এই হচ্ছে বিষয়। 4V নিয়ে আমার কোনো আফসোস নাই যে কেন বাইকটা এরকম, কেন বাইকটা ওরকম। তবে যেটা যেটা আসলে আমার মনের মধ্যে আসছিল সেটা আপনাদেরকে বললাম। আর বাইকটা তো বললামই যে আমি সেল পোস্ট দিব একটু পরেই, তো বাইকটা দেখে রাখেন। যদি আপনাদের মধ্যে কেউ নিতে চান আমাকে জানাইতে পারেন। আমার Facebook পেজে যদি দেখে থাকেন তাহলে তো পেজেই মেসেজ দিতে পারবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন আমার Facebook পেজ আছে, Facebook পেজের লিঙ্ক প্রতিটা ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকে, ঠিক আছে। ওইখানে আপনারা আমাকে খুঁজে পাবেন, আমাকে মেসেজ করতে পারবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো খুব বেশি কিছু বলার আসলে নাই 4V নিয়ে, ঠিক আছে। রিভিউ তো বহুত আছে, এত আগের মানে বাইক, এত রিনাউন্ড বাইক, পরীক্ষিত বাইক, এইটার আসলে নতুন করে মানে রিভিউ করার মতো কিছু আসলে নাই, সবাই আপনারা মোটামুটি জানেন, ঠিক আছে। এই জন্য জাস্ট আমার কাছে যে কালেকশনটা আসছে এই কালেকশনটা ব্যাপারে আপনাদেরকে জানাইলাম। আর এটার কিন্তু দুইটা চাবি আছে, যদিও একটা চাবি হচ্ছে জেনুইন, আর একটা চাবি পরে বানানো হয়েছিল, তবে দুটোই কাজ করে, ঠিক আছে। মানে একদম টিপটপ কন্ডিশনে আছে, যে নিবে খুব সুন্দরভাবে, কোনো কাজ টাজ কিচ্ছু করা লাগবে না, যেভাবে আছে সেভাবে চালাতে পারবে, নো ওরিস। আর অনেকেই বলেন যে ভাই নাম্বার করা বাইক কিনলে ভালো হয় না? আমি আপনাদেরকে একটা জিনিস বলি, মিথ, এর আগে আমি বলছি কিনা কোনো ভিডিওতে জানি না, নাম্বার করা বাইক কেনা ভালো, ঠিক আছে। আপনি নাম্বার করা বাইক কিনলে দেখা গেছে যে আপনার কাছে মনে হতে পারে যে নাম্বার তো করাই আছে, আমি যে কোনো জায়গায় যেতে পারবো। আপনি তো অন টেস্ট নিয়েও যেতে পারবেন, এটা তো চোরাই বাইক না, তাই না? চোরাই বাইক হলে একটা কথা থাকে, অন টেস্ট বাইক নিয়ে গেলেও আপনার যদি পুলিশ ধরে আপনাকে হয়তোবা আপনি যদি কনভিন্স করতে পারেন আপনাকে রেকার মামলা দিবে 1200 টাকার। আর তা না হলে যদি কনভিন্স করতে না পারেন তাহলে গাড়ি থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে রেখে দিবে, আপনাকে বলবে যে আপনি কাগজ করে নিয়ে এসে গাড়ি নিয়ে যাবেন। এই হচ্ছে বিষয়। আপনার কিন্তু খুব বেশি টাকা যাচ্ছে না। আর জিনিস খেয়াল করে দেখেন, আপনি যদি নাম্বার করা বাইক নিয়ে সার্জেন্টের কাছে ধরা খান তাহলে আপনাকে নগদ তো 3 থেকে 4 হাজার টাকার মামলা দিবেই, ঠিক আছে, এটা কোনো মিস নাই। আপনার ড্রাইভিং লাইসেন্সটা হয়তো বা রেখে দিবে, বলবে যে এর মামলা ভাঙায় তারপর আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে যান, কোনটা ভালো হইলো? আর একটা বিষয়, অনেকে বলবেন যে খরচের ব্যাপারটা এবার আসি। খরচের বিষয়টা হচ্ছে এখন আপনি বর্তমানে যেই বিআরটিএর যে রুলস, এই রুলস অনুযায়ী আপনি যদি নাম ট্রান্সফার করতে চান, নাম ট্রান্সফার করতে মানে মালিকানা বদলি যদি আপনি করতে চান, সেই ক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, মানে মোটামুটি 2-3 দিন যাওয়া লাগে যদি আপনি নিজ খরচে করতে চান এবং সঠিক ওয়েতে, হ্যাঁ, মানে গভর্নমেন্ট যে রুল আছে সেই রুল যদি আপনি ফলো করেন সেই ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আপনার কম খরচে হয়ে যাবে, বাট আপনার হ্যাসেল নিতে হবে অনেক বেশি। আর যদি আপনি সেটা না নিতে চান সেক্ষেত্রে আপনাকে দালাল ধরতে হবে, দালাল ধরলে 8 থেকে 8,500 টাকা তারা চার্জ করবে আপনাকে টোটাল কস্ট হিসেবে। আপনি তো আর একা যাবেন না বিআরটিএতে, আপনি অবশ্যই একজন বা দুইজন নিয়ে যাবেন, আপনার ফ্রেন্ড হোক। তো গেলে আপনার কিন্তু 1-2 হাজার টাকা খরচ হয়ে যাবে, খাওয়া দাওয়া যাওয়া আসা সব কিছু মিলায় কত গেল, 10,000 টাকা কিন্তু চলে গেল। ইভেন 10,000 যাওয়ার পরেও আপনি কিন্তু ফার্স্ট মালিক হইতে পারলেন না, আপনি কিন্তু সেকেন্ড মালিক। বুঝতে পারছেন বিষয়টা? এবং আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনার ট্যাক্সের যে বিষয়টা, ট্যাক্স টোকেনের যে বিষয়টা, ট্যাক্স টোকেনটা কিন্তু অনেক সময় দেখবেন যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে যেটা নাম্বার করা আছে, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি ট্যাক্সের মেয়াদ ফেল থাকে, আপনাকে ট্যাক্স করে দিতে হবে, মানে করে নিতে হবে। তো আপনি যখন ট্যাক্স করে নিতে যাবেন, নিতে গেলে কি হবে, নিতে গেলে দেখবেন যে 2350 টাকা আপনার ট্যাক্স আসতেছে, 2350 টাকা ট্যাক্স দেওয়ার পরে আবার ট্রাস্টি ফি আছে 1150 টাকা, যদি তার আগে না দেওয়া থাকে সেই ক্ষেত্রে কত হইল 3450, 3500 মেবি সামথিং এরকম। তো এইটা তো গেলই। আবার অনেকে আছে মানে দুইটা ট্যাক্সও ফেল থাকে, এরকমও হয় কিন্তু। আবার আরেকটা বিষয় আছে, যদি আপনার ট্যাক্স দেখলেন যে হ্যাঁ ট্যাক্সের মেয়াদ আছে, মেয়াদ আছে কতদিন, 1 মাস, 2 মাস, 4 মাস। আর আপনি যখন আপনার নতুন একটা মানে অনটেস্ট একটা গাড়ি যখন আপনি কিনবেন, আপনার কিন্তু সর্বসাকুল্যে সব মিলে খরচ হবে 17 থেকে 18 হাজার টাকা। সেখানে আপনার কিন্তু 10,000 প্লাস ওই যে 3450 বা 3500 টাকা, কত হলো 13,500 টাকা। আপনার দৌড়াদৌড়ি তো আছেই। আর আপনি একটা 17 থেকে 18 হাজার টাকা খরচ করলে আপনি ফার্স্ট মালিক হচ্ছেন, একদম টানা 2 বছরের ট্যাক্স টোকেন আপনার নামে হয়ে যাচ্ছে। সব কিছু মিলে কিন্তু অন টেস্ট গাড়ি হিসাব করে দেখেন বেটার হয়। এটা অনেকেই বুঝেন না, আবার আপনি ফার্স্ট মালিক হচ্ছেন। হ্যাঁ, তো এটা আসলে বুঝতে হবে, এটা ব্যাপার। এটা আপনাকে অনেকেই আসলে যারা বিক্রি করে অনেকে আপনাকে খাওয়াইতে চায় জিনিসটা, যে আপনার গাড়ি নাম্বার করা থাকলে বেশি ভালো। না, এটা লাভ কি, আপনার কাগজপত্র ওকে থাকলে, চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার যদি সব ঠিকঠাক থাকে, যে হ্যাঁ আপনার কাগজ জেনুইন, তাহলে সমস্যা কোথায়, তাই না? অনটেস্ট গাড়ি আপনার জন্য বেটার। এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, আজকের মতো আর বেশি বকবক করবো না, আপডেটটা দিয়ে দিলাম, এই হচ্ছে বিষয়। এটা দেখলে দেখতে পারেন, আছে আমার কাছে, যতদিন আছে আপনারা পাবেন আর কি ইনশাল্লাহ। সো আজকে চলে যাই নাকি, আল্লাহ হাফেজ, টাটা, সিয়া।